নো মুসলিম ভাইকে আমরা তেমন কিছু উপহার দিয়ে খুশি করতে পারবো না। তা আমরা চেষ্টা করতেছি একটা উপহার হলেও তাদেরকে দিয়ে সম্মান করতে। যেই কিতাব সৃষ্টি না হইলে হয়তো পৃথিবী সৃষ্টি হইতো না। আল কোরআন বাংলা অর্থ সহ আমরা ওদেরকে দিব। একটা সংগঠন সোনার বাংলা গড়ব মানবতার প্ল্যাটফর্মের পক্ষ থেকে, মানবিক ভাইদের পক্ষ থেকে দুই ভাইকে দুইটা কোরআন দিব। যেহেতু ওরা কোরআনের ছায়াতলে আসছে, তারা যতটুকু চেষ্টা করে, যতটুকু তাদের মন চায় চেষ্টা করবে এই কোরআনগুলো পড়ার জন্য। তো আমার পাশে দাঁড়িয়ে আছে, উনিও নও মুসলিম, গত জুমার দিনে ইসলাম ধর্ম গ্রহণ করছে। তো আমি জানতে চেষ্টা করব, আপনারা জানবেন। এই ভাইয়া, আপনি তো ইসলাম ধর্ম গ্রহণ করছেন, ইসলামের পতাকা তলে আসছেন, তো আপনার কেমন লাগতেছে ইসলামের পতাকা তলায় এসে? আগে ভালো ছিলেন নাকি এখন ভালো আছেন, বা কাদের অনুপ্রেরণায় আজকে আপনারা ইসলামের আলোকিত হয়ে ইসলামের পতাকা তলে আসছেন? সবার উদ্দেশ্যে যদি শেয়ার করতেন একটু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আমার নাম মোহাম্মদ আব্দুর রহমান রানা। বিগত আরও 2 বছর আগে আমরা ইসলাম ধর্ম গ্রহণ করছি এবং কি যে আমরা যে হিন্দু ধর্মে ছিলাম আগে, আমরা ভিডিও দেখতাম, অনেক ভিডিও দেখতাম, হিন্দুদের ভিডিও দেখতাম, তারপর আপনার যে ইসলাম ভিডিও দেখতাম, দেখার পর মানে মূর্তি পূজাগুলো হয়, মানে একটা হুজুরের আমরা বয়ান দেখলাম আর কি, মূর্তি পূজাগুলো যে হয়, মূর্তি পূজা, ধর্মান্তরী এগুলা, মানে মূর্তি আমরা বানাই, আমরা বানাই, আমরা পূজা করি, এটা আমাদের খোদা কীভাবে হয়? তো এটা মানে চিন্তা করতাম আমি রাত্রে, কি আমরা বানাই, আমরা যদি পূজা করি, এটা আমাদের খোদা কীভাবে হয়? না, না, আমি ছোটো করে বলতেছি না, এটা আমি বলবো, পরে বলবো, ঠিক আছে? তো মনে করেন আমার থেকে ইসলাম ধর্ম ভালো লাগছে, আমার বন্ধু বান্ধব আসিল, ওরা মানে বলতো আমাকে সবসময়, "বাবু, সঠিক পথে আয়।" তো আমি বললাম, "বাবু, আমি আরও বিগত অনেক বছর আগ থেকে ইসলাম ধর্ম গ্রহণ করার ইচ্ছা ছিল, কিন্তু ভয়ে, মনে ভয় ছিল, তো পারি নাই। তো এখন নিজের মাধ্যমে ডিসিশন নিছি যে আমি ইসলাম ধর্ম গ্রহণ করব। তো 2 বছর আগে ইসলাম ধর্ম গ্রহণ করছি আমি। তো পর্যন্ত আল্লাহ হেদায়েত যা করছে করছে, আরও করুক আমাকে, আমি যেন ভালো করে কোরআন তেলাওয়াত করতে পারি, এটা আপনাদের কাছে আমি দোয়া চাই। এটা বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাইকে ধন্যবাদ আজকে আমাদেরকে অনেক মনোযোগ সহকারে দেখার জন্য, শোনার জন্য। তো আমাদের দুইজন নো মুসলিম ভাইকে আমরা তেমন কিছু উপহার দিয়ে খুশি করতে পারবো না। তো আমরা চেষ্টা করতেছি ছোট্ট একটা উপহার হলেও তাদেরকে দিয়ে সম্মান করতে। যেই কিতাব সৃষ্টি না হইলে হয়তো পৃথিবী সৃষ্টি হইতো না। আল কোরআন বাংলা অর্থ সহ আমরা ওদেরকে দিব। একটা সংগঠন সোনার বাংলা গড়ব মানবতার প্ল্যাটফর্মের পক্ষ থেকে, মানবিক ভাইদের পক্ষ থেকে দুই ভাইকে দুইটা কোরআন দিব। যারা যেহেতু ওরা কোরআনের ছায়াতলে আসছে, তারা যতটুকু চেষ্টা করে, যতটুকু তাদের মন চায় চেষ্টা করবে এই কোরআনগুলো পড়ার জন্য।
আচ্ছা, আমরা সবাই মিলে যৌথভাবে তাদেরকে সবার পক্ষ থেকে দুইজনকে দুইটা আল কোরআন দিয়েছি। তারা যেন কোরআনের আলোয় আলোকিত হয়, তারা যেন স্বাধীনতা অর্জন হয়েছে, স্বাধীনতা রক্ষা করা অনেক কঠিন। তারা ইসলাম ধর্ম গ্রহণ করছে, ঠিক আছে, ইসলামের সব নিয়ম কানুন কেউ হয়তো ভুল পরামর্শ দিতে পারে, অনেক খারাপ কিছু বলতে পারে, কোরআনের মধ্যে সব কিছু আছে। তারা হয়তো পড়ালেখা করছে বাংলা অর্থ সহ, তারা কিছু হুজুরদের সাথে, যারা হক্কানি হুজুর, তাদের সাথে সুপরামর্শ করবে, তারা ইসলামকে গ্রহণ করবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। আমরা এটাই চাই। সবাই ভালো থাকবেন। অনেকক্ষণ আমাদের সাথে ছিলেন। আমরা শুধু সামান্য সবার উদ্দেশ্যে কিছু শেয়ার করার জন্য, যে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য আজকের এই ভিডিওটা। নেক্সট টাইম আরেকদিন আমরা আরেক বিষয় নিয়ে ওদেরকে নিয়ে আসবো। আমরা চেষ্টা করবো ওদেরকে আমাদের সংগঠনের পক্ষ থেকে সহযোগিতা করার জন্য। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।